হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা দেখছো we are Sasbahu channel, আর আমি এখন রেডি হয়ে গেছি বর্ধমানে ঠাকুর দেখতে বেরোবো। আমাদের বাড়ির পাশে ইউনিভার্সিটিতে খুব সুন্দর ঠাকুর হয়, আর আমি প্রথম ওইখানেই যাব ঠাকুর দেখতে। তো চলো দেখতে থাকো। আর এই যে এখন আমরা বাড়ির সামনে চারজনে দাঁড়িয়ে আছি, আর আমরা চারজনাই যাব এখন বর্ধমানে ঠাকুর দেখতে। তো এখন আমরা চলে এসেছি বয়েজ হোস্টেলে, আমাদের বাড়ির পাশেই ইউনিভার্সিটির হোস্টেল। তো আমিও প্যান্ডেল দেখি প্রথম বছর, আর তোমরাও আমার সাথে দেখো। আর আমি যতদূর জানি এইখানে সমস্ত ছেলেরা নিজেরাই নিজের হাতে আর কি সব প্যান্ডেলগুলো করেছে, মানে যা ডেকোরেশন সব কিছু নিজেরাই করেছে। আর দেখো খুব সুন্দর লাগছে। আর এই যে আমরা এখন মায়ের প্রতিমার সামনে চলে এসেছি, দেখো খুব সুন্দর লাগছে এইখানে। এইটা প্রথম প্যান্ডেল যেইখানে আমরা এসেছি ঠাকুর দেখতে, এরপরে আরও অন্য জায়গায় যাব। আর দেখো এখানে তাস তাস দিয়ে কি সুন্দর করে প্যান্ডেল করেছে, এইগুলো নিজেরাই বানিয়েছে শোলা দিয়ে। আর এই যে এইখানে যে সমস্ত জিনিসগুলো দেখছো এইগুলো নিজেরা হাতে করেছে। দেখো বাইরেটা খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে বর্ধমানে এসেছো ঠাকুর দেখতে সেইটাও কমেন্ট করে আমাকে জানাবে। আর এই যে এখন চলে এসেছি পাশের একটা প্যান্ডেলে, যে এইটাও বয়েজ হোস্টেল, এরাও সবাই নিজের হাতেই করেছে সমস্তটা। তো চলো ঘুরে দেখি, তোমরাও দেখতে থাকো।
সমস্যা হচ্ছে বাইরেটা।
কেন
না, গাড়ি ঘোড়া চলেই যায়, টেনশন নেই।
এইখানে একটা ছবি তুলে দাও, ঠাকুরটা কি সুন্দর।
আচ্ছা, ওই তুলে দাও।
আর এইখানে দেখো কি সুন্দর সাপের ওপর শ্রীকৃষ্ণ বসে আছে, বাঁশি বাজাচ্ছে। থিমটা খুব সুন্দর করেছে। আর ফুল গাছগুলো মানে যাবতীয় জিনিস খুব সুন্দর লেগেছে আমার, কারণ নিজেরা তৈরি করেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ গাছে রাধাকৃষ্ণ ঝুলছে, এটাও খুব সুন্দর। আর এইখানে প্রত্যেকটা প্যান্ডেলেই কিন্তু এরা নিজের হাতে করেছে। আর এই জিনিসগুলো দেখো খুবই সুন্দর লাগছে। তো তারপরেই আমরা চলে আসি পাশে গার্লস হোস্টেলে, এরা নিজেরা বানিয়েছে, মানে নিজেরা করেছে। আর এইখানে সব লাইন দিয়ে ঠাকুর দেখছে, আর আমার পক্ষে সম্ভব না লাইন দিয়ে ঠাকুর দেখা। তো আমরা আর একটা প্যান্ডেলে চলে গিয়েছি। তো আমি হেঁটে যাচ্ছি আর মিস্টার চৌধুরী আমাকে ভিডিও করে দিচ্ছে প্রথমবার। ও কিন্তু ভিডিও খুব সুন্দর করে, আমার থেকেও সুন্দর করে, কিন্তু ও করে দিতে চায় না। তো দেখো, আর এইখানে যে দিদিরা ছিল এরা খুব সুন্দর মিষ্টি হেসে সবাইকে welcome জানাচ্ছিল। আমার তো খুব ভালো লেগেছে। তো চলো দেখতে থাকো।
বাইরে দেখলে বুঝতে পারবে কি গরম এখানে। গরম হবে না।
আবারও তারপরে চলে এলাম পাশের আরেকটা হোস্টেলে। এদের থিমটাও খুবই সুন্দর ছিল।
আর এই যে মেয়েটা দারুণ।
আর এইখানে দেখো পালা বাটকারাতে ছিল একদিকে কনে আর একদিকে ছিল গয়না টাকা পয়সা। এটা কি বোঝাতে চাইছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারো। তো আমি দেখবো তোমাদের আর আমার মতটা কার কার সাথে মিল হয়। আর দেখো এখানে মাটির পুতুল দিয়ে কি সুন্দর করেছে, খুব সুন্দর করেছে। চাইলে তোমরাও আসতে পারো এইখানে আর দেখতে থাকো।
একটি বই রয়েছে, এটাই হচ্ছে আমাদের সমাজের এখন মূল মূলধন বা গুপ্তধন বলা যেতে পারে। যে শিক্ষাটা হচ্ছে আমাদের সমাজের মেরুদণ্ড। আর এইভাবে যে বইয়ের পাতাগুলো ছড়িয়ে রয়েছে, এটা এটা বোঝাচ্ছে যে আমাদের সমাজে ভালো মন্দ সব শিক্ষাই রয়েছে। তো এইভাবে বইয়ের পাতাগুলো আমরা গুছিয়ে যেমন একটা বই তৈরি করতে পারি, সেভাবে সমাজ থেকে সুশিক্ষাগুলো তৈরি করে আমাদের ভালো মানুষ হয়ে উঠতে হবে।
আর এইখানে কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলেই এইরকম বাইরে বেরোনোর সময় কমেন্ট করার জায়গা ছিল। তো আমাদের এটা খুবই ভালো লেগেছে, সবগুলোই ভালো লেগেছে। আর এই দিদি নিজেই বলেছে যে কমেন্ট করে যেতে, তো তোমাদের দাদাভাই কমেন্ট করে দিচ্ছে। আর এরপরে আমরা বাড়ি যাব। তো চলো দেখতে।
তো এই যে শাড়িটা খুলে আবার ড্রেস পরে নিয়েছি, আর এখন যাচ্ছি কালনা প্যান্ডেল দেখতে।
আর এই যে এখন বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটি এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
তো চলো তোমরাও আমার সাথে, তো চলো গাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
আর তোমরা কারা কারা বর্ধমানে ঠাকুর দেখতে এসেছো অবশ্যই জানাবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিও।